আমরা তো কলির কামন্দ জীব মা, ঐশ্বর্যের ভেতরে সবসময় ডুবে থাকি, কিন্তু যে ধন ঐশ্বর্যের পেছনে আমরা ডুবে থাকি সেই ধন ঐশ্বর্য কিন্তু কোনোদিনও ধরা যায় না মা। একদিন একটি কৃষক, একটু মন দিয়ে শুনবে, শিক্ষামূলক একটা দৃষ্টান্ত দিচ্ছি মা। একদিন এক কৃষক মাঠের ভেতরে চাষ করতে করতে হঠাৎ এক পরমা সুন্দরী রমণী কৃষকের কাছে যেয়ে বলছে, হ্যাঁ গো, তোমাকে দেখে আমার খুব পছন্দ হয়েছে, তাই আমার মনে বড় বাসনা, আমার মনে আশা জন্মেছে আমি তোমাকে বিবাহ করব। তা কৃষক মনে মনে চিন্তা করছে, বাবা এত সুন্দর স্ত্রী নিজে আমার কাছে এসেছে, তাহলে হাতছাড়া করা যায় বাবা? মনে মনে চিন্তা করলো, তাহলে যাক, আজই এই মুহূর্তে আমি ওকে বিবাহ করব। এই মনে করে এখন বিবাহ করতে গেলে তো বাবা ব্রাহ্মণের প্রয়োজন, তাই তো? তা কি করলো, রমণীর হাতটা ধরে ব্রাহ্মণের কাছে এসেছে বিয়ে করবে বলে। তা ওই রমণীকে এতই সুন্দর দেখতে বাবা যে ব্রাহ্মণও আজকে রমণীর রূপে পাগল হয়ে গেল। পাগল হয়ে রমণীকে ডেকে বলছে, হ্যাঁ গো, এ হলো একজন কৃষক আর আমি হলাম জাতিতে ব্রাহ্মণ, তাহলে তুমি কৃষককে কেন বিয়ে করবে, তুমি আমায় বিয়ে করো। হ্যাঁ, এ জগতে জাতিতে রূপে শ্রেষ্ঠ হলো ব্রাহ্মণ, হ্যাঁ, তাহলে তুমি কেন কৃষককে বিয়ে করবে, আমায় বিয়ে করো। যেই বলেছে সঙ্গে সঙ্গে এখন কৃষক বলছে না আমি বিয়ে করব, ব্রাহ্মণ বলছে না আমি বিয়ে করব। হ্যাঁ, এখন দুজনের ভেতরে বাবা ঝামেলা বেঁধে গেছে। এখন ঝামেলা যখন বেঁধেছে, এখন বিয়ে কে করবে এর বিচারের জন্য তারা তিনজনে মিলে উপস্থিত হলেন সেই রাজ্যের মহারাজের কাছে। এখন মহারাজ যখন সেই রূপে গুণে সম্পূর্ণ রমণীকে দর্শন করল, ওই রমণীকে দেখে মহারাজেরও তার প্রতি লালসা জন্মে গেল। নিতাই গৌর হরি বল হরি বল। এখন মহারাজ বলছে, দেখো এ হলো আমার রাজ্যের কৃষক আর এ হলো আমার রাজ্যের অধীনে থাকা ব্রাহ্মণ, আর আমি হলাম এই রাজ্যের মহারাজ। তাহলে তুমি এদেরকে ফেলে আমাকে বিয়ে করো। আমাকে যদি তুমি বিয়ে করো তাহলে তুমি হবে এই রাজ্যের পাটরানী। হ্যাঁ, তুমি ধন ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে থাকবে, তাই এদেরকে ভুলে তুমি আমায় বিবাহ করো। এখন রমণীটি বলছে, বেশ, বিয়ে আমি করতে পারি, কিন্তু তার আগে আমার একটি শর্ত আছে।
বলছে কি শর্ত? বলছে শুনুন মহারাজ, বিয়ে আমি তাকেই করব, আজ আমি আপনার এই রাজপ্রাসাদ থেকে এখান থেকে আমি দৌড় আরম্ভ করব, আর আপনাদের তিনজনের ভেতরে যে আমাকে দৌড়ে স্পর্শ করতে পারবে, বিবাহ আমি শর্তানুযায়ী তাকেই করব। মহারাজ বলছে বেশ, আমি হলাম রাজ্যের রাজা, আমার গায়ে আছে কত বল। মনের অহংকারে মহারাজ বলছে বেশ, তবে তাই হবে, আমাদের তিনজনের ভেতরে তোমাকে দৌড়ে যে স্পর্শ করবে তুমি তাকেই বিবাহ করবে। এই বলে রমণী আজকে বাবা সেই রাজপ্রাসাদ থেকে দৌড় আরম্ভ করল। দৌড়াতে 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 বহুদূর গিয়ে বাবা কৃষক আজকে পথের ভেতরে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে আজকে আছাড় খেয়ে পড়ে গেলেন। আর যেই পড়ে গেলেন, তার মানে কৃষকের আর তাকে ধরা হলো না। বাকি রইল কে মা? কে কে ডাকলো? ব্রাহ্মণ আর মহারাজা। এখন তারা দুজন যখন দৌড়াতে আরম্ভ করছে, দৌড়াতে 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 হঠাৎ করে কি হলো, ব্রাহ্মণও আজকে পড়ে গেল। তাহলে ব্রাহ্মণেরও তার প্রাপ্তি হলো না, মানে ব্রাহ্মণও তাকে পেল না। এখন বাকি কি আছে? মহারাজ। মহারাজও সেই রমণীর পেছনে ছুটে যাচ্ছে। এখন ছুটতে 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 রমণীকে ডেকে বলছে, দাঁড়াও রমণী, দাঁড়াও, তোমার শর্তানুযায়ী এতক্ষণ আমরা তিনজন ছিলাম, তাই তোমার পেছনে দৌড়াচ্ছিলাম, কিন্তু তারা তো পরাজয় হয়েছে, এখন বাকি রয়েছে শুধুমাত্র আমি। তাহলে এখন কেন তুমি দৌড়াচ্ছ? হ্যাঁ, যেহেতু আমি একা আছি, তাহলে আমায় তুমি বিবাহ করে নাও, তাহলেই তো সব মিটে যায়। নারীটি বলছে না, বিয়ে যদি আমাকে করতে হয় আমাকে দৌড়ে তোমাকে স্পর্শ করতে হবে, যদি ছুতে পারো তাহলেই আমি তোমাকে বিবাহ করব, না হলে না। বলছে বেশ, তাই হবে। মহারাজ পুনরায় আজকে দৌড়াতে লাগছে বাবা। দৌড়াতে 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 হঠাৎ মহারাজের মাথায় বুদ্ধি এলো, এ কি, এ তো কোনো সামান্য নারী নয়, এতক্ষণ আমি তার পেছনে দৌড়ে যাচ্ছি, কোনো সামান্য রমণী হলে এতক্ষণ আমি তাকে ছুতে পারতাম, কিন্তু এ তো কোনো সামান্য নারী নয়। যেই না মহারাজের মাথায় বুদ্ধি এলো, সঙ্গে সঙ্গে রাগ দিল, দাঁড়াও রমণী, দাঁড়াও, এতক্ষণ ধরে আমি মহারাজ এই রাজ্যের রাজা, তোমার পেছনে তোমাকে পাবো বলে দৌড়াচ্ছি, কিন্তু তুমি তো কোনো সামান্য নারী নও। বলো তুমি কে যে এতক্ষণ আমাকে দৌড়ে ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছ, বলো তুমি কে? যেই না বলেছে সঙ্গে সঙ্গে রমণীটি অট্টহাসি হেসে বলল, মহারাজ আপনি ঠিকই ধরেছেন, আমি কোনো সামান্য রমণী নয় মহারাজ, আমি হলাম এই সংসারের ধন ঐশ্বর্য সুখ, যাকে পাওয়ার জন্য সংসারের প্রত্যেকটা মানুষ তাকে পাওয়ার আশায় তার পেছনে ক্রমাগত ছুটে চলেছে। আচ্ছা বাবা, ভালো করে চিন্তা করে দেখো, যার ঘরে 10 লক্ষ টাকা থাকে, তাহলে 10 লক্ষ টাকা থাকার পরেও কিন্তু তার মনে শান্তি থাকে না। থাকে কি? মনে হয় 10 লক্ষ আছে, 10 লক্ষটাকে বাড়িয়ে আরো 20 লক্ষ করব। কারোর যদি 20 লক্ষ থাকে, সে মনে করে আমি এটাকে 1 কোটি বাড়াবো। তাহলে এই যে বাড়ানোর চাহিদা ক্রমাগত আমাদের বাড়তেই থাকে, বাড়তেই থাকে। এই ধন ঐশ্বর্যের লালসা, সুখের লালসা আমাদের কখনো পিছু ছাড়ে না। আর সেই সুখ, সেই ঐশ্বর্য পাওয়ার জন্য প্রত্যেকটা জীব আমরা ভগবানকে করে আসা প্রতিশ্রুতির কথা ভুলে গিয়ে সংসারে এসে মায়ায় বশীভূত হয়ে সুখ ঐশ্বর্যের পেছনে ছুটতে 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 জীবনের মূল্যবান সময়গুলো হারিয়ে ফেলে যেদিন চলে যাওয়ার সময় হয় তখন সব ছেড়ে বলো হরি হরি বল, নিতাই গৌর হরি বল। ধন ঐশ্বর্য পাওয়া হয় না মা, ওই সুখের পেছনে আমাদের সারা জীবন দৌড়ে বেড়াতে হয়। তাই আজ ভাবনিধি গৌর হরি পুরাভাবে ভাবিত হয়ে আজকে আজ রাধাভাবে ভাবিত হয়ে আজ পুরব লীলার কথা প্রভুর মনে হল। তাই কি বলছি, গোড়া গোড়া করিমর কি হইল ব্যাধি, নিরবধি পরে মনে গোড়া গুণনিধি। আজ কি বলছি, গৌরাঙ্গ পীড়িতিখানি বড়ই বিষম, বাসু কহে নাহি রহে কুলের ধরম। আজ কি বলছে দেখো, গৌরাঙ্গ পীড়িতি খানি বড়ই বিষম,
প্রীতি গৌরাঙ্গ প্রীতি খানি বড় অভিশাপ,
গৌরাঙ্গ প্রীতি খানি বড় বিষয়।
আজ গৌরাঙ্গ প্রীতি খানি বড় বিষয়।
বাসু কহে নাহি রহে কুলের ধর।
আর বাসু কহে নাহি রহে কুলের ধর্ম,
কুলের ধর্ম থাকে না,
কুলের ধর্ম থাকে না,
কুলের ধর্ম থাকে না,
তার কুলের ধরম থাকে না।
কুলের ধর্ম।
যে জন গৌর ভালোবাসতে পারে কুলের ধর্ম থাকে না।
আমার গৌর ভালোবাসলে পরে কুলের ধর্ম থাকে না।
হরিবল হরিবল। যে জন গৌর ভালোবাসতে পারে কুলের ধর্ম থাকে না।
যে জন গৌরকে ভালোবাসতে পারে কুলের ধরম থাকে না।
বাসু কহে নাহি রহে কুলের ধর।
আর বাসু কহে নাহি রহে কুলের ধর্ম।